Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে দশটা পাঁচ বাজে বন্ধুরা। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে বৃহস্পতিবারের পুজো, সকাল সকাল উঠিনি, সাড়ে সাতটা বাজে তখন উঠেছি। উঠে বাসি কাজ যা ছিল সব সেরে টেরে চান পুজো মানে চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন আমি এই বাটা টাটা সব নামাবো, আবার বাটাগুলো সব ধোবো। তাই চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট। আর আমার গোপাল সোনা দেখো আজকে আর একটা নতুন গরম জামা পরেছে। এই যে পুজো কমপ্লিট, এই যে পাঁচ রকম ফল দিয়ে পুজো দেওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা তো দেখলে আমার পুজো টুজো হয়ে গেছে। এখন আমি সব এই বাটাটাটা নামাবো, নামিয়ে ধোবো, ধুয়ে টুয়ে তারপর আবার নিচে গিয়ে চা করবো। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। পুজো দেওয়ার সময় তো আমি সোয়েটার টোয়েটার কিছু পরি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তাও এই এই জানলাটা দিয়ে রোদ্দুরটা আসে, এখানে বসে পুজো দিই, গায়ে রোদ্দুরটা পড়ে, বেশ ভালো লাগে। তা যাই হোক, চলো এগুলো সব নামিয়ে নিই। নামিয়ে তারপর তোমাদের দাদা হয়ে গেছে বাজারে, তারপর চা করব, চা নিয়ে ছাদে আসবো। আর মাল দিয়ে গেছে, তোমাদের বলেছিলাম, সে তো একটুকু করতে পারছি না ঠান্ডার জন্যে। তাহলে চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখো, মানে দেখতে থাকো, আমি পরে চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো, চা নিয়ে চলে এসেছি ছাদে। এই যে চা আর এই ব্রেড ছেঁকে দিয়েছি, এটা তোমাদের দাদাভাই খাবে, আর আমরা এই যে লাচ্ছা বন দিয়ে খাবো আমি আর মা। তাহলে চলো চাটা খাই, রোদ্রে বসে দেখো ছাদে বসে আছি। চলো চা খেয়ে নিই, পরে আসছি। আর তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এসছে, এই যে বসে আছে। তাহলে চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা ছাদে বসে চা খেয়ে অনেকক্ষণ রোদে বসেছিলাম, নামতে ইচ্ছা করছিল না, তাও নেমে আসছি। এসে ঘরটারগুলো গোছালাম, গুছিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো বাজার থেকে চলে এসছে, তা চলো কী নিয়ে এসছে তোমাদের দেখিয়ে দিই। দেখো ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস একদম কমিয়ে দিয়েছি তো ওর জন্য আস্তে আস্তে হচ্ছে। উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে এই যে এনেছে হচ্ছে সর্ষে ফুল, এই দেখো সর্ষে ফুল, বাঁধাকপি, ফুলকপি, আর হচ্ছে এই যে কড়াইশুঁটি আর আলু। এই কপিটা দেখো কেমন বেগুনি বেগুনি, বেগুনি বেগুনি কালারের কপি আছে না, সেই কপি নাকি কি জানি কালার হচ্ছিলো হয়তো, এই দেখো। তা যাই হোক, এই যে এই সবজি আনা হয়েছে, বেশি সবজি আনাই, কালকেও কিছু নিয়ে এসেছিলো। এনেছে মাছ, রান্নার সময় দেখিয়ে দেবো কী মাছ এনেছে। তা চলো আমি মাছটা ধোবো, চলো পরে আসছি, দেখতে থাকো। এই যে দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি। আর এই দেখো চেলা মাছ করবো, কড়াইতে ঢেলে দিয়েছি মাছটা, একদম মশলা টশলা মেখে বসিয়ে দেবো। মাছটা ভাজবো না, চেলা মাছ তো না ভেজে করলে কাঁচা রান্না করলেই ভালো লাগবে। চেলা মাছ করব আর হচ্ছে সর্ষে শাক ভর্তা করব। তাহলে চলো মাছটা আগে বসাই। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি সর্ষের তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, আর দেখো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে মশলাগুলো মাখিয়ে নেব। চেলা মাছটা এইভাবেই রান্না করলে ভালো লাগে খেতে, আমি এইভাবেই করি। হ্যাঁ, এর মধ্যে বেগুন দেওয়া যায়, কিন্তু আমি বেগুন দিলাম না, আমি এমনি করছি। এই দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে জাল হোক। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। এই দেখো মেশিনে বসেছি, সারাদিনে তো বসার সময় পাইনি, কালকেও সারাদিনে বসিনি। আর বুধবারে মালটা, না বুধবার না মঙ্গলবার দুপুরবেলা মালটা দিয়ে গেছে, মঙ্গলবার তো বসিনি, হ্যাঁ বসেছিলাম মঙ্গলবার দিন সন্ধ্যের পরে একটু। আর বুধবার সারাদিনে বসিনি, আজকেও সারাদিন সময় পাইনি, এই বিকেল থেকে বসেছি। তা যাই হোক, বিকেলের যা কাজটা সেরে, আর তোমাদের তখন মাছের ঝোলটা আমি বসিয়েছি দেখালাম, মাছের ঝোলটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম, তোমাদের আর দেখাতে পারিনি। তারপরে আমি সর্ষে ফুল ভর্তা করেছিলাম, রসুন লঙ্কা দিয়ে পেস্ট করে, তারপরে কালো জিরে আর সর্ষের তেল দিয়ে কড়াইতে নেড়েছি, নুন হলুদ মিষ্টি দিয়ে, সেটা তোমাদের আমি আর দেখাতে পারিনি। যাই হোক, আমি বলে দিলাম মুখে। আর মাছের চেলা মাছটা ওইভাবেই রান্না করি আমি, যেভাবে তোমাদের দেখালাম। চেলা মাছের ঝাল করেছি আর হচ্ছে সর্ষে ফুলের ভর্তা করেছি আজকে। তা যাই হোক, যেটুকু পেরেছি সেটুকুই দেখিয়েছি। তারপর সমস্ত কাজটা সেরে সন্ধে দিয়ে চা নিয়ে বসে পড়েছি এখানে। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা চা, আর আজকে একটু মুড়ি ভাজলাম ছোলা দিয়ে আর হচ্ছে বাদাম দিয়ে। এই দেখো বাদাম, এই যে আর এখানে ছোলাও আছে, শুকনো লঙ্কাও একটু ভেজেছি। আর ওই যে মা খাচ্ছে, তোমাদের দাদাভাই খাচ্ছে ওই ঘরে। এই যে টিভিও চলছে। তো যাই হোক, খেয়ে দে মেশিনে কাজ শুরু করব। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকে আমি চাটা খেতে খেতেই শেষ করব। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।